এভাবে বৃষ্টি গত 10 বছর হয়নি, গাছে দেয়া যাচ্ছে না ঠিকভাবে খাদ্য। পরিচর্যার ঘাটতির কারণ তো রয়েইছে। এই প্রতিকূল আবহাওয়ার মধ্যে গাছের পাতা হলুদ হতে বসেছে। এত বৃষ্টি, তার ফলে টবের মাটি সব সময় ভিজে থাকছে, কোনো মতেই দেয়া যাচ্ছে না তরল সার, কম্পোস্ট সার। তো এই সময় কোন খাবারগুলি এবং কেমন পরিচর্যা করলে পরে সব ধরনের জবা গাছগুলি আমরা ভালো রাখতে পারি, সেই গাছ হতে ফুল পেতে পারি, সেই নিয়ে আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা, মুখার্জিস গার্ডেন্সে আপনাদের সকলকেই স্বাগত জানাই। এখন জবা গাছের অবস্থাটা কোন পর্যায়ে আছে? খোলা ছাদের মধ্যে টবের মাটি অবিরাম বৃষ্টির ফলে কম্প্যাক্ট হয়ে গেছে। মাটির উপরে জল জমে হালকা সবুজ শ্যাওলার একটা স্তর পড়েছে। দু একটা ঘাস লতার জন্ম নিয়েছে। মাটি কোনো মতেই খোসা যাবে না, খুব ধীরে ধীরে আবর্জনাগুলি তুলে ফেলতে হবে। সবুজ শ্যাওলা হালকা মাটির ওপরের অংশ একটা কিছুর সাহায্যে তুলে ফেলতে হবে। সামান্য একটা চামচের সাহায্যেই তা করা সম্ভব। তাহলে মাটিতে অক্সিজেনের মাত্রা বাড়বে, বৃষ্টি বন্ধ হলে দ্রুত মাটি শুকিয়ে যাবে, শিকড়গুলি ভালো থাকবে, গাছগুলি মাটি থেকে খাদ্য গ্রহণ করবে। আর যদি গাছগুলি খাবার গ্রহণ করতে না পারে, তাহলে গাছের পাতা এইভাবে হলুদ হতে থাকবে, পাতা কুঁচকে যাবে, গাছে কুড়ি আসার সমস্যা বাড়বে, ফুল ছোট হবে। বর্ষায় গাছের যে একটা উজ্জ্বল স্মার্টনেস তা কিন্তু হারিয়ে যাবে। আর যদি এভাবে গাছের উজ্জ্বলতা ধরে রাখতে চান, একদিকে গাছের বৃদ্ধি ঠিক থাকবে, গাছের পাতা ঠিক থাকবে এবং অন্যদিকে গাছে কুড়ি আসবে এবং ফুলগুলি বড় হবে। তাহলে এই যে দেখছেন, খুব কম খরচ, গাছের আভ্যন্তরীণ সমস্যাগুলি সমাধান সম্ভব হবে। এটা কি? এটা একটা ওষুধ যা আমাদের বিভিন্ন সময় ডাক্তারবাবুরা আমাদের দিয়ে থাকেন রোগ নিরাময়ের জন্য। এটার নাম কি? ডিসপ্রিন বা অ্যাসপিরিন। তো এটা গাছেদের কিভাবে রক্ষা করবে? এই ট্যাবলেট গুঁড়িয়ে নিন, এটি যদি টবের মাটিতে ওপরে একটু ছড়িয়ে দেন, তাহলে টবের মাটিতে যত বৃষ্টিই হোক কোনো রকম ছত্রাক জীবাণুর জন্ম নেবে না। গাছের শিকড় ভালো রাখবে, শিকড়ের সাহায্যে গাছ নিজের শরীরে নিয়ে নেবে নিজে নিজেই। তার ফলে গাছ থাকবে ভিতরে ভিতরে স্ট্রং। প্রতিকূল অবস্থার মধ্যেও ছোট বড় সব জবা গাছে সুন্দর হয়ে উঠবে। বন্ধুরা, যে সমস্ত জবা গাছে ফুল আসা বন্ধ হয়েছে বা কম আসছে বা গাছের পাতা কুঁচকে যাচ্ছে, হলুদ হচ্ছে, কুঁড়ি ঝরে যাচ্ছে, তো এই ট্যাবলেট একটা 1 লিটার জলে ভালো করে গুলে গাছে মাসে একবার স্প্রে করে দিন। তাহলে দেখবেন গাছগুলি সুন্দর সজীবতায় ফিরে আসবে এবং গাছ ভরে ফুল পাবেন। আর গাছের পাতা হলুদ, কুঁড়ি ঝরা, পাতা কুঁচকে যাওয়া একদম বন্ধ হবে। এই আগস্ট মাসে আমাদের জবা গাছের তৃতীয় পরিচর্যাটা কি? মাটিতে যাতে আর শ্যাওলা না হয় তার জন্য অনেকেই চুন দেন, কিন্তু মাটিতে বারবার চুন দিলে মাটির উর্বরতা কমে যাবে, পিএইচ লেভেল ঠিক থাকবে না, আর তখন মাটিতে খাবার থাকলেও গাছটা খেতে পারবে না, মারাও যেতে পারে জবা গাছগুলি। তাই চুন না দিয়ে পাতি লেবুর নির্যাস 1 কাপ জলে 4 থেকে 6 ফোঁটা মিশিয়ে টবের মাটির উপর দিয়ে দিন। দুই দিক থেকেই উপকার পাবেন। এক, জবা গাছ একটু অ্যাসিডিক মাটিতে ভালো হয়, বৃদ্ধি হয় ভালো, ফুলও প্রচুর পাওয়া যায়, সেটা যেমন হবে তেমনি শ্যাওলাটাও আর টবের মাটিতে সহজে হবে না। আগস্ট মাসে ভরা বর্ষার সময় গাছের বৃদ্ধি ঠিক রাখতে, গাছ ভরে কুঁড়ি ফুল নিতে বৃষ্টির মধ্যেও দুটি খাবার দিতেই হবে। আমরা সকলেই জানি বর্ষার বৃষ্টি গাছের ভরপুর পুষ্টির ভাণ্ডার, কিন্তু গাছের বৃদ্ধি একটা ঠিক জায়গায় রাখতে, অতিরিক্ত লম্বা হয়ে যাওয়া গাছগুলির বৃদ্ধি রোধ করতে, সঙ্গে কুঁড়ি আনার প্রবণতা বাড়াতে দিতে হবে পটাশিয়াম সার। 8-10 ইঞ্চি টব প্রতি 1 চা চামচ, ছোট টব হলে 4 ভাগের 1 ভাগ। এই পটাশিয়াম সার গাছের আভ্যন্তরীণ কাঠামোটা মজবুত এবং রোগ পোকার আক্রমণের ক্ষতি থেকে গাছকে ভিতর থেকে শক্তিশালী রাখে।
এর সঙ্গে অবশ্যই দিতে হবে ম্যাগনেসিয়াম সালফেট। একইভাবে 8-10 ইঞ্চি টবে 1 চা চামচ, আর ছোট টব হলে হাফ চা চামচ। এই সারটি গাছের যে হলুদ পাতা, ফ্যাকাশে হতে থাকা পাতা সবুজ হতে সাহায্য করে। যে সমস্ত গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে বা পাতা হলুদ গাছে নেই, সেই সমস্ত গাছে দিলে আগামী দিনে গাছে হলুদ পাতার সমস্যা থাকবে না। বৃষ্টির মধ্যে গাছে পোকা কম হয়, বৃষ্টি ছাড়ার পর গাছে ব্যাপক পোকার আক্রমণ হতে পারে। যখন দেখবেন বৃষ্টির দেখা নাই, সূর্যের আলো পড়ছে, গাছে মাটি শুকাতে আরম্ভ করেছে, ব্যাপক উৎকট গরম, সেই সময় পোকামাকড়ের উৎপাত প্রচণ্ড বেড়ে যাবে। তো এই সময় গাছের ভয়ানক ক্ষতি করবে কিন্তু পোকামাকড়ে। সেই সময়টা যে কোনো একটা ইনসেকটিসাইড কীটনাশক, সাথে একটা ছত্রাকনাশক অবশ্যই দেবেন। আর যে বন্ধুরা ঘরোয়া ট্রিটমেন্ট করবেন, যার যেমন সুবিধা হবে করুন। এই নিয়ে আমার চ্যানেলে অনেক ভিডিও দেয়া আছে, আপনার সুবিধা মতো যে কোনো একটা প্রয়োগ করতে পারেন, সেটাতেও 100% কাজ করবে। তো জবা বাগান বন্ধুরা, আশা করি ভিডিওটি দেখতে আপনাদের কোনো অসুবিধা হয়নি। জবা গাছ ভালো রাখতে আগস্ট মাসে বর্ষার সময় শুধু এইটুকু পরিচর্যা আপনারা করুন, দেখবেন আপনাদের জবা গাছের কোনো অসুবিধা থাকবে না, গাছ ভরে কুঁড়িয়েও ফুল পাবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটি সময় অনুযায়ী সুন্দর বাগান করার ঘরোয়া টিপস নিয়ে। সকলে ভালো থাকুন, সঙ্গে থাকার অনুরোধ করব নতুন এবং পুরাতন বন্ধুদের। সকলে সুন্দর বাগান করুন, কম খরচে ঘরোয়াভাবে। সকলে ভালো থাকুন, নমস্কার।